হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো রেডি হয়ে গেছে, এখন নিচে যাচ্ছি। দিদির সাথে বেরোবো হচ্ছে Smart point এ। দিদি বললো চ তো যা যা গ্রসারি লাগবে কিনে নিবি, কারণ তুই রান্না করবি, তুই বুঝে সব কিছু আনতে পারবি। এই যে বেরিয়ে গেছি, তো বেরিয়ে গিয়ে এ দেখো আমরা হেঁটে হেঁটে গিয়ে তারপর টোটো উঠে গেছি। এবার এখানে চলে এসেছি Smart point এ। ও কিন্তু ঢুকেই প্রথমে একটু কৌটো কাউটির দিকে দেয়, কৌটো ভীষণ পছন্দ করে। তো দেখো এই যে কৌটো মৌটো দেখছিলো, বাস্কেট কৌটো। তারপরে এবার নিতে যাচ্ছিলো, নেওয়ার পর তখন বললো যে তুই যা নিবি তুই নে, তুই রান্না করবি, তুই বুঝে তোর যা লাগবে তুই নিয়ে নে। সেই জন্য তারপরে ও দেখছিলো, দেখতে দেখতে আমি বললাম, তারপরে আমি সব দেখলাম, আমি নেওয়া নেই করছি। তো এই হলো আমাদের দুই বোনের সংসার। দেখো বোন বোনের মধ্যে ঝামেলা ঝগড়াঝাটি সবই হয়, কিন্তু এখন আমরা মিলেমিশে আছি। এইটাই সবাই প্রে করো যেন এইভাবেই আমরা দুজন থাকতে পারি। আর রাগারাগি মিলিয়েই বোন ভাই সব কিছুর সংসার, আমাদের দুই বোনের সংসার। তো এই দেখো আমাদের আপাতত কেনাকাটি কমপ্লিট। তো কী কী কিনলাম বাড়িতে গিয়ে নেক্সট মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো।
নিয়ে চলে এসেছি, আমরা বাড়ি চলে এসেছি। কোথায় কুট্টুস দই দেখো তো, এ কুট্টুস খেতে এসেছে কি? কি খাবে?
দই।
তাই?